শাকগুলি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে ফ্যানের বাতাসে শুকা দিছি। এটা এখন ভাজবো। পানি থাকলে ভাজতে কষ্ট হয়, গ্যাস নাই এমনিতেই। পরিষ্কার করে ধুইছি। এখন এটা ভর্তা হবে, ভর্তা হবে, চাইল ভাজার সাথে খাবো। এই শাকে অনেক পুষ্টি। দুইটা শাক, সাজনা পাতা, পাট পাতা, পাট শাক, সাজনা শাক। রান্না করতে চলে আসলাম। এইভাবে ভাজবো। আরে কয়েকটা শাক কুচাই নিছি, একটু ভাজি করব। এখানে আস্ত কিছু রসুন, কাঁচামরিচ আর পেঁয়াজ আর কিছু আস্তা রসুন। এটা হালকা করে ভাজবো, জাল কমায়া কমায়া। আর এটা লাড়ার উপরেই রাখতে হবে, যেন না পুড়ে যায়, এটা মচমচে হবে। মরিচ ভাজা শেষ, বেশি ভাজবো না। শাকগুলি দিয়ে দিব। ছোট লবণ দিয়ে দিব।
মাশাআল্লাহ, অনেক মজা হয়েছে। এই শাকটার মধ্যে এরকম বেশি করে পেঁয়াজ দিলে মজা হয়, পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন।